সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখুন বন্ধুরা, একদম গঙ্গার ধার ঘেঁষে কত সুন্দর শ্যামনগরের বুকে দেখুন কালী মাতার মন্দির, ভোলে বাবার মন্দির। দেখেছেন বন্ধুরা, কত সুন্দর পরিবেশে। দেখুন বন্ধুরা, ওই দেখুন দূরে গঙ্গা, ওই দেখুন লঞ্চ যাচ্ছে, তাই না? আর তারই পাশে দেখুন শ্যামনগরে কত সুন্দর কালী মায়ের মন্দির। দেখুন কি সুন্দর না বন্ধুরা, চারিদিকে দেখুন বন্ধুরা, কত সুন্দর জায়গা, তাই না বন্ধুরা? দারুণ দৃশ্য দেখুন বন্ধুরা, এখানকার কত সুন্দর জায়গা। আমাদের এখানে শ্যামনগরে দেখুন কত সুন্দর বিখ্যাত কালীমাতার মন্দির। আবার শ্যামনগরেরই পরে কাকিনাড়ার পরের স্টেশনে নৈহাটিতে রয়েছে বিখ্যাত বড় মায়ের মন্দির, তাই না বন্ধুরা? দেখুন কত সুন্দর দৃশ্য দেখুন বন্ধুরা, তাই না বন্ধুরা? দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন বড় মা না, জয় কালী মা, সবাইকে ভালো রেখো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই।